এই দেখুন কত সুন্দর জ্বলছে। আর এই দেখুন এই মোল্ডের থেকে তুলছি আর কত সহজে উঠে আসছে। এই দেখুন দেখতেও একটা ডিজাইন হয়েছে সুন্দর। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে আপনাদের কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজকে একটা জিনিস আপনাদের বানিয়ে দেখাবো। তা সামনেই তো চলে এলো পুজো, দুর্গা পুজো, কালী পুজো। তো এই কালী পুজো দুর্গা পুজোতে আমাদের প্রধান লাগে হচ্ছে প্রদীপ। তো এই প্রদীপগুলো জ্বালানোর জন্য লাগবে সলতে। তো এই সলতেটা আমি কিভাবে বানাবো তুলো দিয়ে আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, বা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো তুলো দিয়ে আমি সলতেটা বানাবো। তো এটা আপনারা দোকান থেকে তো কিনতেই পান, তো এটা ঘরেই যদি খুব সহজে বানিয়ে নেওয়া যায় আমাদের অনেকটা পয়সা সাশ্রয় হবে আর সময়ও কম লাগবে। আমরা তো অনেক সময় ধরুন বসে থাকি, টিভি দেখি সন্ধ্যাবেলায়, সেই সময়টা আমরা হাতে 15 মিনিট সময় থাকলেই আমরা এই সলতেটা বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি একটা তুলো নিয়েছি, দেখুন এই তুলোটা আমি একটা ওষুধের দোকান থেকে নিয়ে এসেছি, আপনারাও পেয়ে যাবেন খুব সহজে। তাই এই তুলো দিয়েই 3 মাসের জন্য আপনারা সলতে বানিয়ে নিতে পারবেন। তা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে সলতে বানানোর জন্য আমি এখানে একটু কাঁচা দুধ নিয়েছি, আর এই দুধের মধ্যে সামান্য আমি একটু হলুদ মেশাবো, একটুখানি সামান্য হলুদ দিচ্ছি। তো প্রথমেই আমি একটা সলতে বানাবো, যেটা সেই বোতামের মতন দেখতে হয় সেটা। তো দেখুন এখান থেকে আমি একটু তুলো নিয়েছি, আর তুলোটা এরকম করে একটুখানি হাত দিয়ে ছড়িয়ে নেব, আর এই পাশ থেকে আস্তে আস্তে করে একটুখানি ছেড়ে ছেড়ে নেব। এবারে এটাকে একটু এরকম করে হাতে করে গোল করে নেব তুলোটা। খুবই সহজ, আপনারা দেখলে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন, আজ বাজার থেকে কিনে আনার দরকার নেই। তো এই তুলোটা আমি মাঝখানে দিয়ে দিলাম। এবারে এরকম করে ধরে হাতে নিয়ে নেব। এবারে যে আমি দুধের সঙ্গে যে হলুদ মিশিয়ে রেখেছিলাম সেটা হাতে একটু নিয়ে নেব, এরকম করে ধরে এরকম করে ঘুরিয়ে দেবো। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমার একটা প্রদীপের সলতে। এই দেখুন এরকম করে আমি কিছুটা সলতে তৈরি করে নেব। আর এক ধরনের আপনাদের সলতে দেখাবো, আমি আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আর খুবই সহজ বানানো এগুলো। তো ছোট বড় আপনারা যেরকম করে খুশি বানিয়ে নিতে পারেন। এরকম করে ধরে নিতে হবে, এরকম করে হাতে একটু দুধ লাগিয়ে নিয়ে এরকম করে ঘুরিয়ে দিলেই এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল।
তো বন্ধুরা দেখুন, আমি একটু সময়ের মধ্যে কতগুলো বানিয়ে নিয়েছি। আর একটা লাস্ট আপনাদের বানিয়ে দেখাচ্ছি কেমন। তো একইভাবে আমি তুলোটাকে এরকম করে ছড়িয়ে নিয়েছি, আর এই যে কিছুটা তুলো এরকম গোল করে এই মাঝখানে দিয়ে দিতে হবে। এইবারে চারিদিক দিয়ে এরকম করে মুড়ে দিতে হবে। খুবই বানানো সহজ। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আর কি করে এটা জ্বালাবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন, আমার এই যেগুলো তো বানিয়ে নিয়েছি একরকম, আর একরকম দেখাবো লম্বা সলতে যেটা হয় সেটা। তো তার জন্য এখানে আমি একটা ধূপকাঠি নিয়েছি। এই ধূপকাঠিটা প্রত্যেকের ঘরেই থাকে। তো এই ধূপকাঠি থেকে ধূপগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে ধূপগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই কাঠিটা লাগবে শুধু, আর এই কাঠিটা দিয়েই আপনাদের বানিয়ে দেখাবো। এই দেখুন, খুব সহজ বানানো, একটু টান দিলেই বেরিয়ে আসবে। এরকম এরকম করে লম্বা করে সলতেগুলো বানিয়ে নেব। এই দেখুন, খুব সহজেই তৈরি হয়ে যাবে। এটাকে আরেকটু হাত দিয়ে এরকম করে ঘুরিয়ে নিলেই সুন্দর শেপ এসে যাবে। এই দেখুন, খুবই বানানো সহজ, আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন দোকান থেকে কিনে না নিয়ে এসে। তো এই সলতেগুলো তো আমি তৈরি করে নিয়েছি, আপনাদের দেখালাম কিভাবে তৈরি করেছি। তো এইগুলো এবারে প্রদীপে জ্বালানোর জন্য কিভাবে ব্যবহার করব। আর এটা প্রত্যেক দিন তেল কিংবা ঘি ঢেলে আমাদের না দিয়ে তো এটা একদিন তৈরি করে রাখবো, আমরা মাস 2 মাস 3 মাস আমরা ব্যবহার করতে পারবো। তো কিভাবে করব সেটা আপনাদের দেখাবো। তো এখানে নিয়েছি আমি এই যে ঘি, আর এখানে একটা মোমবাতি আর কর্পূর, এই তিনটে জিনিস দিয়েই আমি তৈরি করব। তো এখানে দিয়ে দেবো আমি 1 কাপ মতন ঘি। আর দিয়ে দেবো যে মোমটা নিয়েছি, এই মোমটা দিয়ে দেবো। তো এখানে আমি 6টা মতন কর্পূর নিয়েছি, এই কর্পূরটাও দিয়ে দেবো। এই কর্পূরটার জন্য দারুণ একটা সেন্ট বেরোবে, গন্ধ, প্রদীপটা যখন জ্বালাবো খুব একটা সুগন্ধ বেরোবে। তো এটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো ঘিয়ের সঙ্গে মোম আর কর্পূরটা সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এদিকে ঘি আর মোমবাতি কর্পূরটা আমি ভালো করে গলিয়ে নিয়েছি। আর এটা তৈরি করার জন্য এই দেখুন আমি এখানে একটা সিলিকনের মোল্ড নিয়েছি, এটাতেই আমি মোমবাতিটা তৈরি করব। আর এখানে নিয়েছি কিছুটা মাটির প্রদীপ, তো মাটির প্রদীপেও করতে পারেন। তা আমি মোল্ডের মধ্যে 1 চামচ করে ঘিটা দিয়ে নেব। তো সবগুলোতে আমি অল্প অল্প করে দিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি বসিয়ে দেবো এর মধ্যে। দেখুন সুন্দরভাবে বসে যাবে। প্রথমে সলতেটাকে এরকম করে একটু লাগিয়ে নিতে হবে, তারপরে এরকম করে বসিয়ে দেবো। তা সামনেই তো দুর্গাপুজো, কালী পুজো আসছে। যতই আমরা ঘর বাড়ি লাইট দিয়ে সাজাই না কেন, প্রদীপ না জ্বালালে আমাদের ভালো লাগে না। তো খুব সহজেই এগুলো তৈরি করে নিতে পারবেন। 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য তৈরি করে নিতে পারবেন। তা কালী পুজোতে তো আমাদের অনেক প্রদীপ জ্বালাতে লাগে, তখন সম্ভব নয় একদিনে তৈরি করা। তো আগে থেকেই যদি আপনারা এরকম ভাবে তৈরি করে রাখেন তাহলে দিতেও আমাদের খুব সুবিধা হবে। আর যতই আমরা লাইট জ্বালাই না কেন, প্রদীপ না দিলে আমাদের ভালো লাগে না। তো এইবারে আমি বাকি যে একটু পূরণ করতে বাকি আছে সেটুকু দিয়ে দেবো। তো এবারে এগুলো আমি কি ভর্তি করে দিয়ে দেবো। খুব বেশি সময় লাগবে না, আধ ঘন্টার মধ্যেই এগুলো জমে যাবে। আর অনেকগুলো বানিয়ে নিতে পারবেন, 2 থেকে 3 মাসের জন্য এগুলো বানিয়ে রেখে দিতে পারবেন। এগুলো আমরা কিনতে পাই বাজারে কিংবা অনলাইনে, দাম বেশি নিয়ে নেয়। তখন আমরা এগুলো যদি ঘরে খুব সহজে এরকম করে বানিয়ে নিতে পারি, আমাদের সময়ও কিছুটা বেঁচে যায় আর পয়সাও সাশ্রয় হয়। তো এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটা আধ ঘন্টা মতন একটু জমতে সময় লাগবে। তা আমি একই রকম ভাবে মাটির প্রদীপগুলোও তৈরি করে নেব। দেখুন কিরকম করে দিচ্ছি। প্রথমে এইগুলো তো আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো এই দেখুন এগুলোও দিয়ে দিচ্ছি। তো এইগুলো বাদ দিয়ে আপনারা যে লম্বা সলতেগুলো আমি বানিয়েছি সেগুলো দিয়েও করে রাখতে পারেন।
আজকে প্রদীপ বানাচ্ছি।
তো দেখুন কত তাড়াতাড়ি জমে যাচ্ছে। এটা মোম দেওয়ার কারণে একটু তাড়াতাড়ি জমে যাবে, খুব বেশি সময় লাগবে না। আমি আর একটু করে দিয়ে দিচ্ছি।
এরকম করে আপনারা অনেকগুলো তৈরি করে রেখে দিতে পারবেন। এখানে আমার একটুখানি বেঁচে গেছে, এই দেখুন লম্বা সলতে দিয়েও আমি দিয়ে দিয়েছি, এগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এরকম করে বানিয়ে রেখে দিতে পারেন, মাস জুড়ে থাকবে, কিচ্ছু হবে না। এই দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে, একটু জমে যাক, তারপরে আপনাদের ধরিয়ে দেখাবো কেমন হয়েছে। তো এই দেখুন আমার এগুলো তৈরি হয়ে গেছে, আর এগুলো একটু জমেও গেছে। এবার আপনাদের ধরিয়ে দেখাবো যে কেমন হয়েছে প্রদীপগুলো। প্রথমে আমি এই প্রদীপটা ধরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর জ্বলছে। আর এই দেখুন এই মোল্ডের থেকে তুলছি আর কত সহজে উঠে আসছে। এই দেখুন দেখতেও একটা ডিজাইন হয়েছে সুন্দর। এবারে এটা আপনাদের জ্বালিয়ে দেখাবো। আমি একটা এরকম প্রদীপ নিয়েছি, প্রদীপের উপরে রাখবো। তা আমি এখন সবগুলো ধরাচ্ছি না, আপনাদের দুটো ধরিয়ে দেখালাম। দেখুন কত সুন্দর জ্বলছে। তা আপনারা এরকম 1 মাস বা 2 মাসের জন্য বেশি করে বানিয়ে রাখতে পারেন। সামনেই পুজো আসছে, দুর্গা পুজো, কালী পুজো, দীপদানের মাস আসছে, বেশি করে বানিয়ে এরকম করে রেখে দেবেন। তো দেখলেন তো আমি কত সহজে এই প্রদীপগুলো বানিয়ে নিলাম। তাই এই প্রদীপ বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।